এই সিলভার প্লে বাটনটা তোমাদেরকে দেখাবার জন্য ভাবছি দেখাবো তোমাদেরকে এলসি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা আমরা সিলভার প্লে বাটন পেয়েছি।
अच्छा, ठीक है, समझ गया।
সিলভার প্লে বাটনটা কাহার ওটাই আমরা জানবো। তো আমি এটা তোমাদেরকে দেখাবো সিলভার প্লে বাটনটা, তোমরা বুঝতে পারছো হয়তো। এ সিলভার প্লে বাটনটা ক লাখ সাবস্ক্রাইবে পাওয়া যায় ওটা তোমাদেরকে খুলে বলবো, লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, মজাদার হবে ভিডিওটা। তো খুলে নেওয়ার পর এটা একটা দিবে ঢাকার জন্য, এটা ধুলো মুলো পড়বে না তোমার। তারপর একটা কাগজ দিবে, এ কাগজটাই তোমার কত কি সাবস্ক্রাইব ইউটিউব এলা থাকবে, এটাকে হটিয়ে দিবে। দি সিলভার প্লে বাটন, এই সিলভার প্লে বাটনটা এলসি গেমিং লেখা আছে, এলসি গেমিং এলসি গেমিং এর সিলভার প্লে বাটন। তো আমি এসেছি এলসি গেমিং এর বাড়িতে, বাড়ি এসে আমি এই সিলভার প্লে বাটনটা তোমাদেরকে দেখাবার জন্য ভাবছি দেখাবো তোমাদেরকে। এলসি গেমিং আজ নাই ভাই, তোমাদের এলসি গেমিং নাই, এলসি গেমিং বোম্বাই দিলছে বোধ হয়, ওর মারা বলছে বোম্বাই। তো এ সিলভার প্লে বাটনটা দেখো ভাই কত সুন্দর। তো এ সিলভার।